বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবুজ্জামান দুর্রে মাকনুন মারহুমা মাগফুরা হজরত সৈয়দা জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহি। তিনি ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত আল্লাহর ওলি হজরত শাহ সুফি সৈয়দ ফাতেহ আলী রহমতুল্লাহ আলাইহি সাহেবের সুযোগ্য কন্যা। বারোশো আঠাশ বঙ্গাব্দের এক সুন্দর সকালে কলকাতায় তিনি জন্মগ্রহণ করেন। খুব অল্প বয়সে ফার্সি, আরবি, উর্দু ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। হাদিস শরীফের অসাধারণ ব্যাখ্যা করতে পারতেন। তিনি তাহার পিতা শাহ সুফি ফাতেহ আলী রহমতুল্লাহ আলাইহি সাহেবের একান্ত ভক্ত ছিলেন। শাহ সুফি ফাতেহ আলী রহমতুল্লাহ আলাইহি সাহেব ছোটবেলা থেকেই হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহি সাহেবাকে যোগ্য করিয়া গড়িয়া তোলেন। হযরত শাহ সুফি ফাতেহ আলী রহমতুল্লাহ আলাইহি সাহেব ফরমান, হুগলিতে একবার প্রচণ্ড ঝড় তুফান হইল। তাহাতে জানালা দিয়া ঘরের মধ্যে বৃষ্টির ছিট, বাতাসের বেগ পৌঁছাইতে থাকে। এমন দুর্যোগের সময় প্রাণতুল্য কন্যা জোহরা খাতুনকে না দেখিতে পাইয়া সকল ঘর তল্লাশি করিলাম। কোথাও তাহার সন্ধান না পাইয়া হতাশ মনে খোদার কাছে কাঁদিতে লাগিলাম। ঝড় বৃষ্টি থামিয়া গেল। কার্য বিশেষ ঘরের ছাদের উপর যাইব আশায় সিঁড়ি বাহিয়া উপরে উঠিতেই দেখিলাম সিঁড়ির সামনে কন্যা বসিয়া আছে। বললাম, মা, তুমি কোথায় ছিলে? সে উত্তরে বলিল, ছাদের উপরে ছিলাম। আশ্চর্য হইয়া বলিলাম, ঝড় বৃষ্টিতে জানলা দিয়া ঘরের ভিতরে বৃষ্টির ছিটা প্রবেশ করিল, এত ঝড় বৃষ্টির মধ্যে ছাদের উপর কিভাবে ছিলে? আর কাপড় চোপড় তো সব শুকনা দেখতেছি, এ কেমন কথা? সে বলল, আব্বা, আমি মিথ্যা বলতেছি না। তখন তাহাকে লইয়া ছাদে গিয়া দেখিলাম, যে স্থানে সে ঝড় বৃষ্টির সময় বসিয়াছিল সে স্থানটিতে পানি চলার স্থান হইলেও এদিক সেদিক দিয়া পানি নিষ্কাশন হইতেছে, তবে বসার স্থানটি শুকনো আছে। তখন সৈয়দা জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহি সাহেবের বয়স মাত্র নয়। ছোটবেলাতেই তিনার কারামত এইভাবেই প্রকাশ হইতে থাকে। তিনি পিতার নিকট হইতে সমস্ত তরিকার আধ্যাত্মিক শক্তির সর্বোচ্চ জ্ঞান লাভ করেন। তিনি ধীরে ধীরে কথা বলিতেন। তিনি তরিকত জগতের দুর্রে মাকনুন বা গুপ্তমতি নামেই অধিক পরিচিতা। তিনাকে রাবেয়া বাংলা বা বাংলার রাবেয়া বসরি খেতাবে ভূষিত করা হয়। আবার শাহ সুফি ফাতেহ রহমতুল্লাহ সাহেবের খলিফা ও মুরিদগণ তাহাকে ফাতেমা সানি বা দ্বিতীয় ফাতেমা হিসাবে আখ্যা দেন। তিনি ছিলেন প্রচার বিমুখ, দিবানিশি আল্লাহর প্রেমে মশগুল থাকিতেন। তিনাকে সূর্যের আলো কখনো দেখিতে পাইত না। তিনি কঠোর সাধনা ও রিয়াজতের মাধ্যমে আধ্যাত্মিকতার সুউচ্চ অবস্থানে উন্নতি হন। মাঝে মাঝে শাহ সুফি ফাতেহ রহমতুল্লাহ সাহেব নিজেও তিনার নিকট হইতে নেসবতে জামিয়া জামিয়ার জন্য পরামর্শ লইতেন। তিনিও তিনার সম্মানিত পিতার পিতার অনেক জিন শিষ্য ছিল।
একদিন মধ্যরাতে কয়েকজন জিন তাহাকে অনুরোধ করেন তিনি যেন তাহাদের দেশে পদার্পণ করেন। তিনি আমন্ত্রণ গ্রহণ করেন। অজু তাহাজ্জুদ নামাজ শেষে তারা নিজেদের সিংহাসনে বসাইয়া তাহাকে নিজের দেশে নিয়ে গেলেন। সেখানে জিন মুরিদরা অনেক খাবার দিলেন, তিনি তাহা হইতে সামান্য গ্রহণ করিলেন। অতঃপর নিজের দেশে ফিরিতে চাহিলে তারা তৎক্ষণাৎ তাহাকে তিনার হুজরায় পৌঁছাইয়া দেন। একদিন শাহ সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি সাহেব তিনার সুযোগ্য কন্যাকে পিকদান পরিষ্কার করিতে দিলেন। হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাই আলাইহা পিকদান পরিষ্কার করিতে গিয়া দেখেন থুতুর পরিবর্তে কীটপূর্ণ পিকদানি। কীটগুলো আল্লাহ আল্লাহ ধ্বনিতে চিৎকার করিতেছিল। এ দৃশ্য দেখিয়া তিনি কিছুক্ষণের জন্য হতবাক হয়ে যান। আল্লাহ আল্লাহ আওয়াজ উঠা তার আব্বা হুজুরের পবিত্র থুতুগুলো মাটিতে ফেলার সাহস হল না। তারপর তিনি সমস্ত পিকদানির থুতুগুলো খেয়ে ফেলেন এবং পিকদানি জিভ দিয়ে পরিষ্কার করে মহান পিতার সামনে পিকদানটি রাখেন। আধ্যাত্মিক জ্ঞানে আলোকিত হৃদয় শাহ সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি সাহেব সবকিছু দেখিলেন। হজরত অত্যন্ত খুশি হইলেন আর বলিলেন, আমি এইভাবেই তোমাকে পরীক্ষা করিয়াছিলাম। আমি দোয়া করি মহান খোদা তাআলা তোমাকে সর্বদা সাহায্য করিবে। আমার ওফাতের পরে তুমি আমার উত্তরাধিকার হবে। তোমার আধ্যাত্ম সাহায্য ব্যতীত আমার কোনো মুরিদ ফায়েজের নেসবাতে জামিয়া হাসিল করিতে পারিবে না। শাহ সুফি রাসুলনামা ফতেহ রহমতুল্লাহ আলাইহি সাহেব ওফাতের পূর্বে তিনার সকল মুরিদ ও খলিফাগণকে তিনার কন্যার নিকট হইতে ফায়েজে নেসবতে জামিয়া অর্জন করার হুকুম দিয়া যান। তিনার পঁয়ত্রিশ জন খলিফার মধ্যে একজন ব্যতীত সকলেই তিনার নিকট হইতে নেসবত লাভ করেন। হজরত খাজা ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি সাহেব হজরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা সাহেবের সাহেবার উসিলা ধরিয়া মোরাকাবায় বসিতেন। হজরত খাজা ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি সাহেব ফরমান, হজরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা সাহেবা ছিলেন কুতুবুল আফতাব, তাহার আলো শত বৎসর পর্যন্ত কায়েম থাকিবে। খোদা প্রেমে আত্মহারা হজরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা সাহেবার সংসার আসক্তি ছিল না। বিবাহের প্রস্তাবে তিনি অসম্মতি জ্ঞাপন করেন, কিন্তু পরে তিনার পীর তিনার মহান পিতা শাহ সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি সাহেবের উপদেশে বিবাহে রাজি হন। ভারতের মুর্শিদাবাদ জেলার শাহপুর গ্রামের বিত্তশালী জমিদার হজরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ সাইদ হাসান রহমতুল্লাহ আলাইহের সহিত বিবাহ হয়। তিনার দুই কন্যা হজরত সৈয়দা সিদ্দিকা খাতুন ও হজরত সৈয়দা হাফেজা খাতুন এবং তিনার একমাত্র পুত্র তিনার কলিজার টুকরা হজরত এহসান রহমতুল্লাহ আলাইহি সাহেব।
ওফাতের আট দিন পূর্বে তিনি তিনার পুত্রকে জিজ্ঞাসা করিলেন, আজ কয় তারিখ, কি বার? সে কথা জানিবার পর জীবনের আর মাত্র আট দিন আছে তিনি বলিলেন। তিনি হুকুম দিলেন, এখন হইতে তিনার শয়ন কক্ষের দরজা সর্বদা খোলা থাকিবে। এই বলিয়া সকলের সাথে চিরতরে কথা বলা বন্ধ করিয়া দিলেন। শেষের এই আট দিন মহান খোদা তাআলার নিকট নিজকে সমর্পণ করিলেন। অবশেষে সতেরোই আষাঢ় তেরোশো আটচল্লিশ বাংলা, দোসরা জুলাই উনিশশো একচল্লিশ রোজ শনিবার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে মহান মাসুকের দিদারে চলিয়া যান। তিনার পবিত্র মাজার শরীফ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের শাহপুর গ্রামে অবস্থিত।